Hey everyone, welcome back to my channel Sonia lifestyle. তোমার সবাইকে welcome. আশা করছি তোমার সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। এদিকে দেখো আমরা আজকে শপিং করতে বেরোচ্ছি, আমাদের গাড়ি চলে এসেছে, চলো যাওয়া যাচ্ছি, সেটা আমরা গাড়িতে বসেই বলবো। দেখো আমরা হচ্ছে গাড়িতে উঠে গেছি, আর আমরা যাচ্ছি কোথায় বলো তো? তোমরা ভাবছো কি ভিডিওটা দেখলে তবেই বলবো? না না, বলে দিচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে শান্তিপুরে মার্কেটিং করতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো যাওয়া যাক তাহলে।
স্পেশালি আমরা শাড়ির জন্যই যাচ্ছি। ওই রোডে বৃষ্টি হচ্ছে, বাট যে রোড থেকে আমরা যাচ্ছি সেই রোডে বৃষ্টি হচ্ছে না।
পুকুরে বৃষ্টি হচ্ছে।
এই দেখুন, এখানে বৃষ্টি নেই, সামনে এখানে বৃষ্টি হচ্ছে।
আমরা রাস্তার এক জায়গায় দাঁড়িয়েছি, মাঝ রাস্তায় দাঁড়িয়ে এই যে বিস্কুট খাচ্ছি, সামনে ধাবা আছে, এদিকে দেখো পেপসি নিয়েছি।
শোনা যাবে না।
এখনো 1 ঘন্টা বাপরে বাপ, কত ভিড়।
জামা কাপড় আর পুরনো স্মৃতিগুলোকে রঙিন রাখে সানলাইট।
যেখানে শপিং করতে বেরোচ্ছি বৃষ্টি, শপিং করার আগে এক গাড়ি রোদ, মানুষ কোথায় যাবে বাবু? আর বৃষ্টি ভালো লাগছে না, বৃষ্টি ওয়েদারে।
এদিকে দেখো আমরা শান্তিপুরে ঢুকে গেছি, অলমোস্ট কাছাকাছি চলেই এসেছি, আর একটু বাকি আছে, ভিতরের দিকে যেতে হবে। তার আগে ভাবলাম আমরা কিছু খেয়ে নিই, কারণ কি দুপুর হয়ে গেছে, যদি শাড়ির দোকানে ঢুকে যায় আর খেতে পারবো না। তো সামনে একটা হইচই রেস্টুরেন্ট ছিল, খুব সুন্দর দেখছিলাম আমরা গুগলে। তো চলো যাওয়া যাক। দেখছিলাম এখানে কী কী মেনু দেওয়া আছে, এখানে মেনুরও ছবি দেওয়া আছে, কত কী দাম সেগুলো দেওয়া আছে বাইরে। এখানে ভেজ ননভেজ সব রকমই পাওয়া যায়। এদিকে সুন্দর করে ডেকোরেশন করা আছে ভিতরের দিকে।
তো চলো
দেখো ভিতরের দিকে যাওয়া যাক, আর কি খাই আমরা সেটাই ভাবছিলাম, কারণ কি না আমিষ খেতে ভালো লাগছিল, ভাবলাম যে একটু নিরামিষই খাবো কিছু একটা। তো এদিকে দেখো কত সুন্দর করে সাজানো গোছানো, কি বেশ ভালো লাগছিল। আর এখনও কাজ চলছে। এদিকে আমার বোনকে দেখো, আমার বোনের চুল টুল ঘেটে গেছে, মেকআপ খারাপ হয়ে গেছে বলে, আর বরমশাই শুধু ওর ভিডিও নিচ্ছিল বলে ও লজ্জা পাচ্ছিল। এদিকে দেখো কত সুন্দর সুন্দর গাছ লাগানো, ওইদিকে সামনে দেখো ক্যাফে টাইপের, খুব সুন্দর ছিল ভিতরে ডেকোরেশনগুলো, আর খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল। আর এখানে সবথেকে একটা ভালো জিনিস কি দেখলাম, ডেকোরেশনগুলো তো সুন্দর ছিল, এখানে হচ্ছে মেয়েরা সার্ভ করছিল, মানে মহিলারা সার্ভ করছিল খাবার দাবারগুলো। এই দেখো এখানে আমি একটি ছবি তুলে নিলাম। আর এই জায়গাটা দেখো আমরা ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি কখনো কেউ যাও তো রেস্টুরেন্টে অবশ্যই যেও, ভালো বেশ খাবার দাবার সব কিছুই ভালো। এদিকে দেখো মন্টুদা আর ঈশান দুজন মিলে তাড়াতাড়ি করে এসে বসে পড়েছে খাওয়ার জন্য। তো এখন সত্যি বলতে গেলে সবারই খিদে পেয়ে গেছে। এখন বাজে 3টে, আর আমরা মানে পৌঁছাতে পৌঁছাতেই বেলা হয়ে গেছে, অনেকটা দূরে যেহেতু। আর এদিকে দেখো আমি কি বলছিলাম নিজেও জানি না, বরমাসে ভিডিও করছিল। তো প্রথমেই দেখো চলে এসেছে আমাদের পেতলের গ্লাস আর জলের বোতল। এদিকে দেখো সুন্দর একটা লাইটিং ছিল, উপরে ঝাড়বাতি, আর রেস্টুরেন্টের নাম ছিল হইচই। তো সেটাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। এদিকে চলে আসলো আমাদের থালি। এদিকে দেখো আমরা চিকেন থালি নিয়েছিলাম একটা, বড়মশাই তো জানো যেখানেই যাই চিকেনই খায়। আর এদিকে বোনের জন্য ফিশ থালি নিয়েছিল, আর ঈশানও ফিশ থালি খেয়েছিল, আর মন্টুদা হচ্ছে মাটন থালি খেয়েছিল।
সব কিছু মিলিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। কী কী রেসিপি ছিল দেখে নাও তোমরা। এটা চিকেনের কালারটা একটু বেশিই পড়ে গেছিলো, বাবার বাবা। শাক ভাজাটা তো দারুণ টেস্ট ছিল। এদিকে দেখো বোনের মাছের ঝোলটা খুব সুন্দর ছিল, আমি বোনের থেকে মাছের ঝোল খেয়েছিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু এক্সট্রা কোনো প্লেট নিইনি, মানে থালি নিইনি, কারণ কিনা জানি যে দুজনের থেকে আমার হয়ে যাবে, আমি আর কতটাই বা খাই। তো সেই জন্য কী করেছিলাম, বরমশাইয়ের থেকে আর বোনের থেকে অল্প অল্প করে নিয়ে আমার হয়ে গেছিলো, আমার আর বেশি কিছু লাগেনি। এখানে সবজি ডাল ছিল, শাক ভাজা ছিল, তোমরা দেখতে পাচ্ছ। আর শাক ভাজাটা জানি না কচু শাক ছিল হয়তো, ভাজার সাথে লাল শাকের সাথে দারুণ টেস্ট লাগছিল শাক ভাজাটা খেতে বেশ। আমি তো খাচ্ছিলাম, বলছিলাম বাও দারুণ ছিল।
আমরা চলে এসেছি জোরদার শাড়ি হাউসে।
তোমাকে নেবো, আমি তোমাকে নেবো।
আমি এইগুলো ছেড়ে দেবো দেখবে। না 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 না, আমার বোন বলছে চলো আসো।
হ্যাঁ নিয়ে চলো, আমরা রাস্তা জানি না চলো।
আমি প্রথমবার যাচ্ছি, এমন ভাব করছি আমি চিনি নিয়ে যাচ্ছি তোমাদেরকে। আমরা চলে এসেছি জোরদার শাড়ি হাউসে। এখানে দেখো ভিতরে হয়তো অনেক মানুষ আছে অনেকে। আসো। তো ঢুকতেই এই নিচে আছে ব্লাউজের গোডাউন, মানে ব্লাউজ দিয়ে আমরা ডান দিকে সিঁড়ি থেকে উঠে যাব। আসো উপরে, উপরে অ্যাকচুয়ালি শাড়ি আমাদেরকে বললো সোজা গিয়ে ডান দিকে। তো চলে এসে দেখতে পাচ্ছ এই হচ্ছে জোরদার শাড়ি হাউস। তো এখানে দেখো পুরো শাড়িতেই শাড়ি চারিদিকে। হ্যাঁ, পুরো যেরকম দেখছিলাম সেরকমই দেখে নাও, চারিদিকে হ্যান্ডলুম
আর হ্যাঁ, এখানে কিন্তু শাড়ির দাম শুরু মাত্র মাত্র 60 টাকা থেকে, 60 টাকা থেকে শুরু 60,000 টাকা অবধি আছে। তো এখানে বেনারসি, জামদানি, কাতান, হ্যান্ডলুম কী কী না আছে, সব রকম শাড়ি আছে এখানে। তো তোমরা আসতে পারো, ভিজিট করতে পারো এখানে। তো আমি দেখাচ্ছি কী কী শাড়ি আছে তবুও একটু
দেখতে পাচ্ছ। এটার প্রাইস আছে 300 টাকা। তো সাদা লালের উপরে আছে, সুন্দর কাজ করা পুরোটাই।
তো তোমরা দেখতেই পেলে সুন্দর শাড়িটার দাম 300 টাকা। তো এরকম অনেক শাড়ি আছে কম দামে, বেশি দামে। তো আমরা সব রকম মিলিয়ে নিয়েছিলাম, কারণ কিনা খুব কম দামে শাড়ি তো নেওয়া যায় না এই সময়, পুজোর সময়। তো এদিকে দেখো এই দুর্গার মূর্তিটা যে আছে এখন খুব ট্রেন্ডিং চলছে, এগুলো প্রাইস আছে 450 টাকা। তো সব রকম শাড়ি কিনেছি, কিন্তু সব রকম ভিডিও করা হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমরা কী কী কেনাকাটা করলাম সব পরে ব্লগে শেয়ার করবো। আমাদের শাড়ি কেনাকাটা কমপ্লিট। আর আমরা শুধু এখানে কিন্তু শাড়ি কিনতে এসেছিলাম, আমাদের শাড়ি কেনা হয়ে গেছে। সবার জন্য শাড়ি নিয়েছি, এদিকে দেখতে পাচ্ছ কত শাড়ি হয়ে গেছে আমাদের আর কি।
কেনাকাটা করে শপিং করে আমরা হাঁপিয়ে গেছি। এখানে বিল হচ্ছে আর এখানে এরা দুজন মিলে আমি এটাও দেবো। এদিকে দেখো বিল হচ্ছে।
এদিকে দেখতে পাচ্ছ কত শাড়ি কিনেছি আমরা দুই বোন মিলে এখানে এসে।
24,340 টাকা বিল হয়েছে। বলছে যে দুটো হয় গিফট পাবো নয় ডিসকাউন্ট পাবো। ডিসকাউন্ট পেলে হলেই 700 টাকা তো ডিসকাউন্ট হবে, আর গিফট পেলে পলা আংটি নয় ট্রলি ব্যাগ, দুটোর মধ্যে যে কোনো একটা। কিন্তু
24,340 পে করছি।
হ্যাঁ, কেনাকাটার উপরে এই হচ্ছে গিফট আমাদের, সোনার পলা বাঁধানো।
50 টাকা কম করলে আর 50 টাকা করো, অত দূর থেকে এসেছি।
লালটাই ভালো লাগছে, আর লালটা নিলাম মা হাতে।
লাল বেশি আবার দাম আবার বাড়াতে হবে, কমাতে পারবো না তাহলে।
না না করো বাবা।
ওটা দিকে সবাইকে
এটা মেরুন আছে,
মাম্পি দাস, মাম্পি দাস।
সেই স্থানে দিতে হলে
50 টাকা কমিয়ে আর কি হলো বলো?
লালটাই নিয়ে নিচ্ছি বল। ঠিক আছে, এই যে লালটা,
আর
দামটা দেখেন,
এই লালটা নিলাম দাদা,
আমার এটা বাদ যাবে, আর 50 টাকা তো কম করতে পারতে বলো।
দামটা দেখেন। হ্যাঁ।
এই লালটা, ঠিক আছে।
তো তারপরে ওখান থেকে কেনাকাটা করে বেরিয়ে এসেছি, রাত হয়ে গেছে, এদিকে দেখতে পাচ্ছ এখন বাজে 7:30। আমরা একটু এক জায়গায় দাঁড়িয়ে চা খেয়ে নিলাম, কারণ কিনা অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি কেনাকাটার মধ্যে ছিলাম, মাথাটা ব্যথা করছিল সবারই, তাই ভাবলাম একটা জায়গায় দাঁড়িয়ে চা খেয়ে নিই। তো চলো চা খেতে খেতে আমরা বাড়ির দিকে রওনা দেবো, অনেক রাত হয়ে গেছে, একদম টানা বাড়ির দিকেই যাব। তো ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata, bye bye. Please guys subscribe my channel, thank you.